আমি আপনাদের মাঝে akaso brave 7 এর ভালো দিক তুলে ধরব। এ হলো akaso brave 7 বক্স, ভিতরে ক্যামেরাটি রাখা থাকে। ভিতরে একটি বক্স থাকে, এর ভিতরে অনেকগুলো অ্যাক্সেসরিজ দেওয়া থাকে। আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এ হলো akaso brave 7-এর বক্স। বক্সের সাথে এভাবে ক্যামেরা লাগানো থাকে। ক্যামেরাটা দেখতে অনেক প্রিমিয়াম, অনেক সুন্দর। এ হলো ক্যামেরার ভিতরের জিনিসপত্র। শুরুতে একটি গাইডলাইনে অনেক কিছু দিক নির্দেশনা দেওয়া থাকে, আমাদেরকে অনেক হেল্প করবে। বক্সের ভিতরে শুরুতে একটি রিমোট, ব্লুটুথ রিমোট, এটাতে আপনারা সেলফি ব্লুটুথ দুইটাই করতে পারবেন। রিমোটের চার্জিং ব্যাকআপ অনেক ভালো, দেখতে অনেক প্রিমিয়াম। তারপর একটা টাইপ সি কেবল, এটাতে আপনারা ডাটা ট্রান্সফার করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। একটি ঢাল রেঞ্জ, এটাতে আপনারা মাউন্ট টাইট দিতে পারবেন। একটা 1300 অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটাতে আপনারা 50 থেকে 60 মিনিট অনায়াসেই ব্যাকআপ পাবেন। ক্যামেরার সাথে দুইটি ব্যাটারি দেওয়া থাকে। এরপর একটি চার্জিং কেস, দুইটা ব্যাটারি আপনারা একাত্র চার্জ করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। এরপর একটি গোল মাউন্ট, তারপর আরেকটি নাট বোল্ট মাউন্ট, আরেকটি নাট বোল্ট মাউন্ট, একটি হেলমেটের মাউন্ট কেস, আরেকটি নাট বোল্ট মাউন্ট, একটি বড় মাউন্ট। এটা আপনার মোটরসাইকেলের হ্যান্ডেল কিংবা সাইকেলের হ্যান্ডেলের সাথে লাগাইতে পারবেন। একটি হেলমেটের মাউন্ট, একটি টিস্যু কাপড়, সাথে কেবল টাই, অনেকগুলো বেল্ট, একটি রিমোটের বেল্ট, এগুলো দেওয়া থাকে। আপনারা অনায়াসে এগুলা প্রত্যেকটা ব্লগ ভিডিও করতে গেলে আপনাদের ব্যবহার করতে হবে, বাইরে থেকে কোনো কিছু এক্সট্রা কিনতে হবে না। আমি আপনাদেরকে বক্সের মাউন্ট থেকে ক্যামেরাটি আনবক্সিং করার চেষ্টা করতেছি। অবশেষে ক্যামেরাটি খুলে ফেললাম। একটি কেসের সাথে ক্যামেরাটি লাগানো থাকে। কেসটি অনেক হার্ডি। আপনারা অবশ্যই জানেন akaso brave 7 case ছাড়া আপনার ওয়াটারপ্রুফ, এটি পানির নিচে ভিডিও করা যায়, বৃষ্টিতে ভিডিও করা যায়, কোনো প্রকার পানি ঢুকবে না। কেসটি অনেক হার্ডি, দেখতেও অনেক প্রিমিয়াম।
এভাবে খুলতে হয়, আপনারা একটু সাবধানে খুলবেন নতুন অবস্থায়, তার কারণ হুটহাট করে প্রেশার দিলে ভেঙে যেতে পারে। এভাবে আপনারা দেখছেন, এভাবে বাহির দিকে এভাবে চাপ দিয়ে আপনারা ক্যামেরাটি কেস থেকে বের করবেন। একটু খেয়াল রাখবেন, ক্যামেরার উপরে সাইডে পুশ বাটন থাকে, এটা জানি কেসের সাথে না লাগে। এভাবে কিন্তু জোরে জাতা মারলে আপনার বাটামগুলা ক্ষতিগ্রস্ত হতে পারে। এভাবে আপনার র্যাপিং কাগজ ডিসপ্লে দেওয়া থাকে। হ্যাঁ, এটা আপনার ব্যাটারি কেস। এখানে একটা লক থাকে, এই লক দিয়ে আপনারা পুশ করে এভাবে খুলতে পারেন। আপনারা সাবধানে নতুন অবস্থায় ব্যাটারিটি ঢোকানোর চেষ্টা করবেন। ব্যাটারির উপরে এরকম একটা ফিতার মতো দেওয়া থাকে, ওটা টেনে আপনারা বাই করতে পারবেন। উপরে আপনার পাওয়ার সুইচ, হালকা টিপ দিলে আপনার আকাশু মনোগ্রামটি এভাবে ডিসপ্লে চলে আসবে। তারপর আপনার ডিসপ্লের উপরে যে প্লাস্টিক কাগজটা থাকে এটা আপনারা তুলে ফেলবেন। সামনে পিছে ডিসপ্লে দুটোই আপনারা প্লাস্টিক কাগজ দেওয়া থাকে, এইভাবে স্টিকারটা তুলে ফেলবেন। তারপর আপনার camera date and time setting চাবে, আপনারা ডেট টাইম সেট করার পর ক্যামেরাটি আপনার ভিডিও ছবি তোলার জন্য প্রস্তুত হবে। এবার আপনারা ডেট টাইম ফিক্সড করবেন। ক্যামেরাটা অনেক সুন্দর, আপনারা ট্রাই করে দেখতে পারেন। যদি আপনাদেরকে আমি একটু হলেও ভালো কিছু দেখাইতে পারি বা উপকার বোধ করেন আমার ভিডিও থেকে, অবশ্যই পাশে থাকবেন আশা রাখি। আপনারা সবাই ভালো থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। হ্যাঁ, এভাবে আপনারা সেটিং করবেন। ক্যামেরাটার ভিডিও রেজলিউশন অনেক ভালো, আপনারা অল্প দামে ক্যামেরাটা নিতে পারেন। গোপ্রো 7 8-এর সাথে এটা কম্পেয়ার করে আপনারা ট্রাই করে দেখতে পারেন। অল্প টাকা এর চেয়ে ভালো ক্যামেরা মার্কেটে পাওয়া খুব রেয়ার।